বাড়িতে বানানো হেলিকপ্টার ওড়াতে গিয়ে মাত্র ২৪ বছর বয়সী এক তরুণের মর্মান্তিক মৃত্যু হয় ভারতে। ২০২১ সালের এই ঘটনা থেকেই আন্দাজ করা যায় আকাশে ওড়ার জন্য মানুষের কি অদম্য ইচ্ছা। হেলিকপ্টারে চড়া কিংবা কেনা অত্যন্ত ব্যয়বহুল হওয়ায় অনেকেই আকাশে ওড়ার শখ পূরণ করতে বাড়িতে কম খরচে হেলিকপ্টার তৈরি করতে চান। বিশেষ করে দরিদ্র কিংবা উন্নয়নশীল দেশগুলোতে এই প্রবণতা বেশ লক্ষণীয়। তবে অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য ব্যাপারটি আলাদা। কম খরচ বললেও বাড়িতে হেলিকপ্টার তৈরির খরচ নেহাতই কম নয়। হেলিকপ্টারের খরচ নির্ভর করে এর আকার, ইঞ্জিনের ধরন এবং যন্ত্রাংশ সংগ্রহ করার স্থানের উপর। এক আসনের একটি হেলিকপ্টার তৈরি করতে আনুমানিক বাজেট হতে পারে ৫ থেকে ১৫ লাখ টাকা। উন্নত দেশগুলোতে বাড়িতে এক সিটের হেলিকপ্টার তৈরির জন্য সাধারণত দুটি প্রধান ধরনের ইঞ্জিন ব্যবহৃত হয়, পিস্টন ইঞ্জিন এবং টারবাইন ইঞ্জিন। তবে ব্যক্তিগত ও হালকা হেলিকপ্টারের জন্য সাধারণত 2 স্ট্রোক বা 4 স্ট্রোক পিস্টন ইঞ্জিনই বেশি ব্যবহৃত হয়, কারণ এগুলো সহজলভ্য, কম খরচে চলে এবং রক্ষণাবেক্ষণ সহজ। ছোট এবং এক আসনের হেলিকপ্টার তৈরিতে জনপ্রিয় ইঞ্জিনগুলোর মধ্যে রোট্যাক্স 582, রোটেক্স 912 এবং রিথ F-33 অন্যতম। বর্তমানে ইলেকট্রিক হেলিকপ্টারও তৈরি হচ্ছে। সেক্ষেত্রে লিথিয়াম আয়ন ব্যাটারির সঙ্গে বৈদ্যুতিক মোটর ব্যবহার করা হচ্ছে। তবে এর কার্যকারিতা ও পাল্লা এখনও সীমিত, অর্থাৎ এক চার্জে খুব লম্বা পথ পাড়ি দিতে পারে না। বাড়িতে তৈরি হেলিকপ্টারের ওজন সাধারণত ১৫০ থেকে ৩৫০ কেজি পর্যন্ত হয়ে থাকে। তবে হেলিকপ্টার যত বেশি হালকা হবে, উড়তে তত বেশি সুবিধা হবে। মূল কাঠামোর জন্য অ্যালুমিনিয়াম অ্যালয়।
আমাদের ভিডিওগুলো হাবিব প্রিন্স দেখছেন দুবাই থেকে, রাশেদ দেওয়ান দেখছেন মুন্সিগঞ্জ থেকে, গাজীপুর থেকে দেখছেন মেহেদি হাসান হৃদয়, টাঙ্গাইল থেকে দেখছেন মনের মাঝে তুমি, আবদুল্লাহ আল মামুন দেখছেন দুবাই থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে।
কার্বন ফাইবার ও টাইটেনিয়াম ব্যবহার করা হয়, যা হালকা হলেও অনেক মজবুত। হেলিকপ্টারটিকে মাটি থেকে ভেসে উঠতে হলে তার পাখাকে প্রায় অকল্পনীয় গতিতে ঘুরতে হয়। প্রতি মিনিটে সব কপ্টারের মূল পাখা ৪০০ থেকে ৬০০ বার ঘোরে, অর্থাৎ প্রতি সেকেন্ডে পাখাকে কমপক্ষে ৮ থেকে ১০ বার ঘুরতে হবে। শুধু তাই নয়, হেলিকপ্টারের পাখা বা রোটর ব্লেড নিয়ন্ত্রণ বেশ জটিল। পাখা ঘোরার সাথে সাথে প্রতিটি ব্লেডের অ্যাঙ্গেল অফ অ্যাটাক বা কতটুকু বাঁকাবে তা নিয়ন্ত্রণ করার ব্যবস্থা থাকতে হয়। পাখাকে বাঁকিয়ে বাতাসে চাপ তৈরির মাধ্যমে ভেসে ওঠে হেলিকপ্টার। তা না হলে হেলিকপ্টারটি মাটি থেকেই উঠবে না।
বাড়িতে হেলিকপ্টার তৈরি করতে হলে ইঞ্জিন ছাড়াও rotor blade, transmission system, tail rotor, fuel বা battery system, frame, control mechanism এবং ল্যান্ডিং গিয়ার নিয়ে যথেষ্ট জটিলতা পোহাতে হয়। সম্প্রতি আমাদের দেশে বাড়িতে হেলিকপ্টার তৈরি করে সফল হয়েছেন এমন খবর পাওয়া গেলেও সেসব হেলিকপ্টার কখনোই ওড়ে না। মোটরসাইকেলের দুর্বল ইঞ্জিন দিয়ে তৈরি এসব তথাকথিত হেলিকপ্টার শুধু টাকার অপচয়, শব্দদূষণ ও দুর্ঘটনার ঝুঁকি তৈরি করে। রীতিমতো গবেষণা ও পড়াশোনা ছাড়া আকাশযান তৈরি প্রায় আকাশ কুসুম কল্পনা। শুধু তাই নয়, বাংলাদেশে ব্যক্তিগতভাবে হেলিকপ্টার তৈরি ও চালানোর অনুমতি আছে কিনা এবং সিভিল এভিয়েশন অথরিটির এই ব্যাপারে নিয়মকানুন কি সেটাও জানা জরুরি। বর্তমানে বাসায় তৈরির জন্য হেলিকপ্টার কিট পাওয়া যায়, যার মাধ্যমে বাসায় বসে কোম্পানির দিয়ে দেওয়া যন্ত্রপাতি দিয়ে অনায়াসে তৈরি করা যায় হেলিকপ্টার। এগুলো মসকিউটো বা মশা হেলিকপ্টার হিসেবে পরিচিত। ব্যক্তিগত হেলিকপ্টার নির্মাণে অবশ্যই অ্যারোডাইনামিক ডিজাইন, ওজনের ভারসাম্য, জ্বালানি এবং নিরাপত্তার বিষয়গুলো মাথায় রাখতে হয়। উন্নত দেশগুলোতে অধিকাংশ নির্মাতা শখের বশে কিট হেলিকপ্টার কিনে নিয়ে নিজেরা বাড়িতে অ্যাসেম্বল করে থাকেন। তবে এ ধরনের কাজে অবশ্যই বিশেষজ্ঞ পরামর্শ ও যথাযথ পরীক্ষার প্রয়োজন হয়, কারণ এই কাজে সামান্য ভুলও মারাত্মক দুর্ঘটনার কারণ হতে পারে।